আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারের সাহায্যে এই চারটি লক্ষণ বিবেচনায় নিয়ে একটি ওষুধ নির্বাচন করা হয়েছে। সফটওয়্যারের সাহায্যে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয়, কিভাবে রুব্রিক্সগুলো বা লক্ষণগুলো নিয়ে রেপার্টোরাইজেশন করতে হয় সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। সফটওয়্যারটিতে লগ ইন করে নিতে হবে, যেহেতু এটি অনলাইন সফটওয়্যার। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। করার পর এখানে হোমিওসফট বিডি ডট কম লেখার পর এই পেজটি আসবে, সফটওয়্যারটির পেজ। এখান থেকে যাদের রেজিস্ট্রেশন করা নেই বা অ্যাকাউন্টস নাই তারা এখানে প্রথমে এই রেজিস্টারে যেয়ে রেজিস্টার বাটনে যেয়ে এখানে এই তথ্য কয়েকটা দিয়ে সাইন আপ করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে পরে এটা যদি অ্যাক্টিভ করে দেওয়া হয় তখন লগ ইন করা যাবে। তো যাই হোক, আজকে আমরা লগ ইন করবো। লগ ইন করে এই চারটি রুব্রিক্স নিয়ে দেখাবো কিভাবে ওষুধ নির্বাচন করতে হয়। আমি লগ ইন বাটনে টাচ করলাম। এবারে এখানে যে লগ ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে আমি দিয়ে দিচ্ছি। আমার একটি অ্যাকাউন্টস আছে, আমি দিলাম, দিয়ে এখানে লগ ইন করে নিলাম। করার পর এরকম একটি পেজ আসবে, লগ ইন পেজ। এখান থেকে এটি রেপার্টরি সিলেক্ট করা থাকে বাই ডিফল্ট। এখন এই সার্চের জায়গায় আমরা যে লক্ষণ লিখব বাংলা বা ইংলিশে সেটি লেখার পর এই সার্চ বাটনে টাচ করলেই সেই লক্ষণটি যদি রেপার্টরিতে থেকে থাকে তাহলে এখানে খুঁজে পাবো আমরা। তো যাই হোক, আমরা আজকে এই চারটি লক্ষণের প্রথমটি হচ্ছে শিশুর পেট ব্যথা। তাহলে এখানে লক্ষণটি বাংলাতে করে দেখাচ্ছি, আজকে ল্যাপটপে দেখাচ্ছি। শিশুর পেট ব্যথা লিখে আমরা শুধু মূল কয়েকটি শব্দ লিখব, মূল শব্দগুলো লিখব, বিস্তারিত লেখার দরকার নেই। রুগীর কথা হুবহু লেখা লিখলে খুঁজে পাওয়া যাবে না। এখান থেকে রুগীর কথাগুলোকে একটু ডিকোড করে মেইন কথায় কয়েকটা কথা নিয়ে সার্চ দিতে হবে। এখানে লিখলাম, এবারে সার্চ দিচ্ছি। সার্চ করে দেখতে পাচ্ছি শিশুর পেট ব্যথা, এটি অ্যাবডোমেন চ্যাপ্টার আছে, আমরা পেয়ে গেছি এর রিলেটেড পাঁচটি লক্ষণ। তার মধ্যে যেটি বেশি মিলবে এখান থেকে সেটি সিলেক্ট করে নেব ওই রোগীর জন্য। অ্যাবডোমেন পেইন চিলড্রেন ইন, এটি আমরা এই লক্ষণের যে কোনো এক জায়গায় টাচ করলে এটি এখানে check box check check mark হবে এবং এটি যে বাস্কেটে জমা হবে। যে সিমটমটা এখানে এটি বাস্কেট, এই বাস্কেটে জমা হয়ে গেল এই লক্ষণটি। এবারে হোমে টাচ করে এটি ক্লিন হয়ে গেল। আচ্ছা, এবারে আমরা দ্বিতীয় লক্ষণটি নেব। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে কান ব্যথা, শিশুর কান ব্যথা। তাহলে আমরা এখানে আবার লিখবো একরকম শিশুর কান ব্যথা। লেখার পর আবার সার্চ বাটন, এই সার্চ বাটন টাচ করবো। করার পর আমরা পেয়ে গেছি এটি ইয়ার পেইন চিলড্রেন ইন, এটা নিয়ে নিলাম। তাহলে দুইটি জমা হলো। এবারে আরেকটি নিব, আরেকটি হচ্ছে কি শিশুর মেজাজ খিটখিটে। তাহলে এখানে ঠিক কয়েকটি কথা লিখি, শিশুর শিশু খিটখিটে মেজাজের লিখে আমরা সার্চ দিলাম। এটি আমরা পেয়েছি মাইন্ড চ্যাপ্টার আছে ইরিটেবিলিটি ইরিটেবিলিটি চিলড্রেন ইন, এটিও নিয়ে নিলাম। নেওয়ার পরে তাহলে দেখতে পাচ্ছি আমরা তিনটি নেওয়া হয়েছে, আরেকটি নিব, সেটি হচ্ছে কি প্রচণ্ড জেদি, শিশু প্রচণ্ড জেদি, শিশু প্রচণ্ড জেদি লিখে আমরা সার্চ দিলাম, এটা আমরা পেয়ে গেলাম। মাইন্ড চ্যাপ্টার আছে obstinate stubborn headstrong children in, এটিও নিয়ে নিলাম আমরা। আচ্ছা, এখানে চারটি নেওয়া হয়ে গেলো। এখানে প্রসঙ্গক্রমে একটি বলি যে এখানে প্রত্যেকটা লক্ষণের শেষে দুটি করে আইকন আছে, এই যে একটি কমলা কালার এবং একটি ওয়ার্ড ফাইলের মতো। তো প্রথমটি হচ্ছে এই লক্ষণে কি কি ওষুধ আছে গ্রেডিং সহ আলাদা করে দেখা যাবে। এখানে টাচ করলে আমি দেখাচ্ছি, এখানে টাচ করলাম, করার পরে দেখতে পাচ্ছি এখানে এই যে জেদি শিশু যে অবস্টিনেট, এটির পঁয়তাল্লিশটি ওষুধ আছে, তার মধ্যে সুপার গ্রেড আছে তিনটি। এখানে টাচ করলে সুপার গ্রেড লক্ষণগুলো পাওয়া যাবে। এই তিনটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব আছে, সাইলিসিয়া আছে, টিউবারকুলিনাম, এটা হচ্ছে সুপার গ্রেডে আছে। আর ফার্স্ট গ্রেড আছে দুইটি, ক্যামোমিলা এবং সিনা। সেকেন্ড গ্রেডে আছে নয়টি, থার্ড গ্রেডে আছে আরও একত্রিশটি। এইভাবে গ্রুপ গ্রুপ গ্রেড ভিত্তিক আমরা ওষুধের ওষুধগুলোর নাম দেখে নিতে পারি এক নজর। যাই হোক, এটি একটি আলাদা উইন্ডো ওপেন হয়েছে, এটি ক্লোজ করে দিলাম। আর এটি হচ্ছে রেফারেন্স, আমরা অর্থাৎ এই লক্ষণটি আমরা কোন কোন রেপার্টরি থেকে নিয়ে এই সফটওয়্যারে যোগ করেছি সেটি দেখতে পাবো এখানে। এখানে যদি কিছু লেখা না থাকে তাহলে ধরে নিতে হবে সেটি সিনথেসিস থেকে নেওয়া, আর যদি রেফারেন্স দেওয়া থাকে তাহলে তো বুঝতেই পারবো কোথা থেকে নেওয়া হয়েছে। এখানে আমি টাচ করলাম রেফারেন্সে, যেমন এটি synthesis, Robin Murphy, complete dynamics থেকে নেওয়া, এবং এখানে লাল যেগুলো দেখতে পাচ্ছেন ক্যালকেরিয়া কার্ব, সাইলিসিয়া এবং টিউবারকুলিনাম, এটা সুপার গ্রেডে দিয়েছেন হচ্ছে কমপ্লিট ডাইনামিক্স যে রেপার্টরি, এটার মধ্যে দেওয়া আছে। যাই হোক, এটি আমরা রেফারেন্সটা দেখালাম এবং কী ওষুধ আছে এটা দেখালাম। এবার আমরা জানতে চাইবো বা রেজাল্ট দেখবো যে এই যে চারটি লক্ষণ নেওয়া হলো, এই চারটি লক্ষণ যদি কোনো ওষুধের থেকে থাকে সেটি কোনটি। এই ঠিক এই লেখার উপরে টাচ করলেই আমরা রেজাল্টটা দেখতে পাবো। সিমটম টেকেন, এই যে বাস্কেট, এটি এটার নাম বাস্কেট, বাস্কেটের এই লেখাটির উপরে ঠিক টাচ করতে হবে যে সিমটম টেকেন ফোর, এখানে চারটা নিয়েছি, এখানে চার দেখাচ্ছে, এখানে টাচ করলাম বা ক্লিক করলাম, করার পরে দেখতে পাচ্ছি চারটি কিন্তু চারটি লক্ষণ মিলেছে হলো এই যে প্রথম লাইনটা, যে কয়েকটা লক্ষণ মিলেছে তার একটা তথ্য দিচ্ছে। এই চারটি লক্ষণে মিলেছে ক্যামোমিলা এবং বেলে বেলেডোনায়। আর পরের লাইনটা হচ্ছে যে এই গ্রেডিংগুলোর যোগফল, যেমন ক্যামোমিলাতে চারটার মধ্যে তিনটে সুপার গ্রেড, সুপার গ্রেড মানে সবচেয়ে বেশি দাম, আর একটা হলো ফার্স্ট গ্রেড, সুপার গ্রেডের পরে যেটা, আর দুই হচ্ছে সেকেন্ড গ্রেড মানে ফার্স্ট গ্রেডেরও নিচে কম মূল্য, আর ওয়ান হচ্ছে থার্ড গ্রেড, থার্ড গ্রেড হচ্ছে সবচেয়ে কম দামি লক্ষণ এই ওষুধের জন্য। আচ্ছা, এখন এই যে চারটি লক্ষণ নিলাম আমরা, এই চারটি লক্ষণের ক্যামোমিলা পেয়েছে পনেরো পয়েন্ট, মানে তিনটায় সুপার গ্রেড বারো, তিন চারে বারো আর একটা তিন, পনেরো, পনেরো পেয়ে এখানে দেখাচ্ছে যে প্রথমে আছে লিস্টে। আর বেলেডোনা চারটা পেয়েছে, চারটায় মিলেছে আউট অফ ফোর, কিন্তু পয়েন্ট পেয়েছে পাঁচ, অর্থাৎ তিনটা থার্ড গ্রেড আছে, একটা সেকেন্ড গ্রেডে আছে। আবার নাক্স ভূমিকা দেখেন, এটা তিনটা মিলেছে কিন্তু পয়েন্ট পেয়েছে বেশি, অর্থাৎ একটা ফার্স্ট গ্রেড, দুইটা সেকেন্ড গ্রেড, চার আর তিন সাত। এখানে এটা সাত পেয়েও পিছনে কেন? কারণ এখানে যে লক্ষণ লক্ষণ কম মিলেছে সেজন্য। আমরা লক্ষণের মিললে সে সেটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, বেশি সংখ্যক লক্ষণ মিললে সেটা আগে আসবে আর কি সফটওয়্যারে। আগে আসলেও এখানে যে প্রথমে যেটা আসবে সেটাই দিতে হবে এমন কোনো কথা নেই। এটা এখান থেকে আমরা ম্যাটেরিয়া মেডিকা দেখে ফাইনাল ডিসিশন নিতে পারবো। এখানে যেমন ক্যামোমিলা টাচ করলে, এবার টাচ করার পর এখানে একটা তালিকা আসবে, এর মধ্যে দশ নম্বর পর্যন্ত। তার মধ্যে প্রথম যে জিস্ট অফ ক্যামোমিলা, অর্থাৎ ক্যামোমিলার যে সামারি বা কিনোটস, এখানে টাচ করলে পাবো। এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছি ক্যামোমিলা আমরা দেখে নেব রুগীকে প্রেসক্রাইব করার আগে ক্যামোমিলাই কিনা এই রুগীর জন্য, এই রুগীর জন্য ক্যামোমিলা প্রযোজ্য হবে কিনা সেটা আমরা এক নজর দেখে নেব। এটা হচ্ছে একটা জি জিস্ট বা কিনোট। এটা কিন্তু আমরা অনেকগুলো বই থেকে নিয়েছি, সেখানে একটা রেফারেন্স দেওয়া আছে যে অনেকগুলো বোরিক আছে, Narendranath, Farrington, Kent, Nash, Nilmani Ghatak, Allen Clark, এসব বই থেকে নিয়ে এটা এই কি নোটসটা করা হয়েছে। তো এটা এইভাবে আমরা দেখে নিতে পারি। এবারে এবার ক্যামোমিলা দেখলাম, এবারে বেলেডোনা এসছে সামনে, যেহেতু ওই দুটার মধ্যে কম্পেয়ার কম্পেয়ার করার জন্য এটা টাচ করে দেখে নিতে পারি এক নজর। বেলেডোনা দিলাম, তো এখানে বেলেডোনা ঠিক একইভাবে আমরা বেলেডোনার যে মূল কথাগুলো এখানে রেফারেন্স দেওয়া আছে কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে নেওয়া হয়েছে, নিয়ে এটা আমরা অনুবাদ করে দিয়েছি। বেলেডোনার মূল কথাগুলো এখানে আছে। এইভাবে আমরা প্রত্যেকটা চাইলে প্রত্যেকটা ওষুধের এই কিনোটস এখান থেকে পড়তে পারি। যেমন নাক্স ভূমিকা, নাক্স ভূমিকা টাচ করলে কিন্তু আমরা খুব সহজেই নাক্স ভূমিকার একটা কিনোটস দেখে নিতে পারি। এই এই কিনোটস মানে কিন্তু অনেকগুলো মেটেরিয়া মেডিকার সামারি এক একটা এক জায়গায় করা আছে। যেমন এই যেখানে এইচসিএলএন আছে, Boericke, Nash, Hering, Kent, Boger, George Vithoulkas, এগুলো থেকে নিয়ে এই যে নাক্স ভূমিকার একটা সারাংশ করা হয়েছে। তো এইটা খোলা মানে এই এই ওষুধটা পড়া মানে এখান থেকে এই সফটওয়্যারের সাহায্যে এটা মানে আপনার অনেকগুলো মেটেরিয়া মেডিকা পড়া। সবগুলো সব মেটেরিয়া মেডিকা কিন্তু চেম্বারে রোগীর সামনে পড়া সম্ভব না, কিংবা এটা সবগুলো অনেকেই কিনতে পারি পারি না আমরা। তো যাই হোক, এক্ষেত্রে এই সফটওয়্যারটার সুবাদে আমরা এই সবগুলো মেটেরিয়া মেডিকা পড়ার সুযোগ পাবো। তো যাই হোক, এটা হলো এইভাবে করে আমরা যে কোনো মেটেরিয়া মেডিকা পড়ে নিতে পারবো ওষুধ দেওয়ার আগে। তারপরে এটার অনেকগুলো ফাংশন আছে, যেমন এটা এই কেস টেকিংয়ে যে এটা আপনি প্রেসক্রিপশন আমরা জেনারেট করতে পারবো, এটা আবার সেভ করে রাখতে পারবো। অনেকগুলো ফাংশন আছে যেটা আমরা পর্যায়ক্রমে অন্যান্য ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি যদি ব্যবহার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one.
এই সফটওয়্যারটির তিনটি প্যাকেজ আমরা ঘোষণা করেছি। এটি অনলাইন সফটওয়্যার, এককালীন নেওয়া যাবে না, ডাউনলোড করারও দরকার নেই, শুধুমাত্র ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ব্যবহার করতে হবে। তিনটি প্যাকেজের প্রথম প্যাকেজটি হচ্ছে এক মাস করে নেওয়া যাবে, এক মাস মেয়াদের জন্য নেওয়া যাবে। মেয়াদ শেষে আবার চাইলে রিনিউ করা যাবে, আর না চাইলে এটা অফ করা মানে বন্ধ রাখতে পারবেন। আবার যে কোনো সময় দুই তিন মাস পর বা এক বছর পর চাইলে আবার ওই একই ইউজার নেম পাসওয়ার্ড অ্যাক্টিভ করে নিতে পারবেন। এটির এক মাসের চার্জ হচ্ছে একশত টাকা, ওয়ান হান্ড্রেড টাকা অনলি। এটা বিকাশে সেন্ড মানি করলে আমরা অ্যাকাউন্টসটি খুলে দিব। আপনারা নিজেরাও খুলতে পারেন যে রেজিস্ট্রেশন রেজিস্টার রেজিস্ট্রেশন করে, অথবা আমাদেরকে টাকা পাঠিয়ে দিলে আমরা অ্যাকাউন্টসটা খুলে আপনার ইউজার নেম পাসওয়ার্ড জানিয়ে দেব। তবে আপনার হোয়াটসঅ্যাপে জানাতে হবে এটি। আর এটি একটি প্যাকেজ। আরেকটি হচ্ছে ছয় মাসের প্যাকেজ। ছয় মাসে হলো ফাইভ হান্ড্রেড টাকা, বাংলাদেশি টাকা পাঁচশো টাকা। আর আরেকটি প্যাকেজ হচ্ছে এক বছর মেয়াদের। এক বছর মেয়াদের হচ্ছে এইট হান্ড্রেড টাকা, আটশত টাকা। আপনার চাইলে একসাথে দুই বছরও নিতে পারবেন। দুই বছর হলে ষোলোশো টাকা। বিকাশে সেন্ড মানি করলে আমরা একবারে দুই বছরের জন্য অ্যাক্টিভেট করে দিতে পারবো। তিন বছর চাইলে তিন বছর নিতে পারেন। তিন বছরের জন্য হলো চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা সেন্ড মানি করলে আমরা অ্যাক্টিভ করে দিতে পারি। এটা এক মাস থেকে আমরা তিন বছর পর্যন্ত নিতে পারবেন। তারপর তিন বছর পর চাইলে বা এক বছর পর চাইলে আবারও রিনিউ করে নিতে পারবেন। এক বছর শেষে আপনার একই ইউজার নেম পাসওয়ার্ড থাকবে, সেক্ষেত্রে ফিটা দিয়ে দিলে পরের বছরের জন্য আমরা অ্যাক্টিভ করে দেব। তো খুব সংক্ষেপে বলতে গেলে সফটওয়্যারটির সাবস্ক্রিপশন রেট যেটা বললাম, এটা কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।